চ্যাপা শুটকির আচার শুনে নিশ্চয়ই হাসি পাচ্ছে, তাই না? একবার না খেলে বুঝবেন না এর টেস্ট কতটা। যারা এটা খেতে পছন্দ করেন, সময়ের অভাবে হয়তো বানাতে পারেন না, এই রেসিপি ফলো করে একবার বানিয়ে এক থেকে দেড় মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। এটা খেতে যে কি মজার, মাছ মাংস কোনো কিছুরই দরকার হবে না। আমি এখানে সাত থেকে আটটার মতো চ্যাপা শুটকি ভালোভাবে ধুয়ে নিয়েছি। অনেকেই চ্যাপা শুটকি সঠিকভাবে পরিষ্কার করতে পারেন না, তাই এই শুটকি পরিষ্কার করার সহজ পদ্ধতিটা এই ভিডিওর শেষ পর্যায়ে দেখিয়ে দিব। প্যানে একটু বেশি পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে দিতে হবে। এখানে প্রায় পৌনে এক কাপের মতো তেল দিলাম। এরপর এখানে তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি একটু বেশি পরিমাণে এই রান্নাটা করব, আপনারা চাইলে সব কিছুর পরিমাপ আরও কমিয়ে দিতে পারেন। পেঁয়াজ কুচি এরকম কিছুটা ভেজে নেওয়ার পরেই কেটে নেওয়া রসুন দিয়ে দিব। প্রায় পৌনে এক কাপ পরিমাণ রসুনের কোয়া মাঝখানে শুধু একটা চাক করে কেটে নিয়েছি। এই রান্নায় আমাদের দেশীয় পেঁয়াজ ও রসুন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর চুলার আঁচ খুব বেশি দিয়ে রান্নাটা করবেন না, চুলার মিডিয়াম আঁচে এই রান্নাটা করতে হবে। এই পেঁয়াজ কুচি ও রসুনটা হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ ও রসুনটা যখন এরকম বাদামি হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা ও এক চা চামচের তিন ভাগের এক ভাগ আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পরে এখানে গুঁড়া মশলা অ্যাড করব। হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম তিন চা চামচ। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। জিরার গুঁড়া এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ, আর লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণ প্রথমে একটু কম দিলাম, কারণ রান্না শেষ হতে হতে এটা পরিমাণে অনেকটাই কমে যাবে, তাই রান্নার শেষের দিকে লবণটা টেস্ট করে অ্যাড করে দিব। গুঁড়া মশলা দিয়ে চুলার কম আঁচে একটু ভাজবো। চুলার কম আঁচে এরকম একটু ভেজে নেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তারপরে এই মশলাটা কষানোর জন্য দিয়ে দিব পানি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই রান্না করার সময় কিন্তু ঢেকে দেওয়া যাবে না, ঢাকা ছাড়াই পুরোটা রান্নাই কমপ্লিট করতে হবে। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দিলাম ধুয়ে রাখা চ্যাপা শুটকি। চ্যাপা শুটকি দিয়ে এটা ভালোভাবে কিছুক্ষণ নাড়ব। পুরোটা রান্নাই কিন্তু চুলার মিডিয়াম আঁচে করতে হবে। আর একটু সময় নিয়ে এই রান্নাটা করবেন, যেহেতু এই রান্নাটা অনেক দিন সংরক্ষণ করব, তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে। চ্যাপা শুটকি দেওয়ার পর এটা খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য অল্প পরিমাণ একটু পানি দিলেই হবে। এখানে হাফ কাপের থেকেও একটু কম পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানি দেওয়ার পর চুলার আঁচ একটু বাড়িয়ে দিবেন। চুলার আঁচ একটু বাড়িয়ে এটা নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে দেখবেন পানিটা শুকিয়ে গেছে। সে পর্যায়ে চুলার আঁচ আবারও মিডিয়াম করে দিতে হবে। চুলার মিডিয়াম আঁচে এটা একটু সময় নিয়ে রান্না করবেন। তবে খেয়াল রাখতে হবে রসুনটা যেন গলে না যায়। যেহেতু এটা অনেক দিন সংরক্ষণ করব, তাই এখানে তেলের পরিমাণটাও একটু বেশিই দিতে হবে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন চারপাশ দিয়ে একটু লেগে লেগে যাবে। এই লেগে লেগে যাওয়া অংশটাই কিন্তু এই রান্নার আসল টেস্ট। বারবার নিচ থেকে এভাবে ছাড়িয়ে দিবেন। বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন এখান থেকে তেল বের হয়ে গেছে আর এটা পরিমাণেও অনেকটা কমে গেছে।
এ পর্যায়ে লবণ চেক করে নিব। লবণ চেক করে এখানে কিছুটা লবণ দিয়ে দিলাম। রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করে রাখতে পারেন। নাড়তে নাড়তে দেখবেন কালার কিছুটা চেঞ্জ হয়ে যাবে, একটু কালচে কালচে কালার হবে। আর এটা হয়েছে কিনা এটা বোঝার একটা পারফেক্ট উপায় হলো, যখন হয়ে যাবে তখন আর নিচে লেগে যাবে না। দেখুন এখন কিন্তু আর প্যানের গায়ে লেগে যাচ্ছে না, আর কালারটাও কিন্তু অনেকটা কালচে হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিব। চ্যাপা ভুনাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা যে কোনো পরিষ্কার এয়ারটাইট বক্সে করে ফ্রিজের নর্মালে রাখবেন। খেয়াল রাখবেন বক্সে যেন কোনো পানি না থাকে। বক্সটা ভালোভাবে মুছে শুকিয়ে তারপর রাখতে হবে। এটা কিন্তু ফ্রিজের নর্মালে দেড় মাস পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। যখন খেতে ইচ্ছা করবে একটু করে বের করে গরম ভাতের সাথে খেয়ে নেবেন। যত পুরনো হবে এটা খেতে ততই ভালো লাগবে। আমার রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা অবশ্যই এটা একবার ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন। এবার চলুন চ্যাপা শুটকি পরিষ্কার করার পারফেক্ট একটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিই। চ্যাপা শুটকি পরিষ্কার করার জন্য আমাদের লাগবে কুসুম গরম পানি। পানিটা এমন গরম হতে হবে যেন একটা আঙ্গুল দশ থেকে পনেরো মিনিটের মতো পানির মাঝে ডুবিয়ে রাখা যায়, একটুও কষ্ট লাগবে না। এরকম পানিতে চ্যাপা শুটকি দিতে হবে। পানি এর থেকে বেশি গরম হলে কিন্তু চ্যাপা শুটকি গলে যাবে। গরম পানিতে দেওয়ার পর শুটকিগুলোকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে এইভাবে পরিষ্কার করে নেবেন। কুসুম গরম পানিতে এইভাবে ধুয়ে নেওয়ার ফলে এই চ্যাপা শুটকির গায়ের যে একটা আঠালো ভাব সেটা চলে যাবে। দেখুন শুটকিগুলোকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর শুটকির গায়ে যে একটা তেল তেলে ভাব থাকে সেটা কিন্তু উপরে উঠে এসেছে। ঠিক এভাবেই চ্যাপা শুটকিগুলোকে পরিষ্কার করে তারপর এগুলো নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন।